কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দোয়া এবং সে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে স্লোভাকিয়া। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন স্লোভাকিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। এই দেশে আপনার ওয়েল্ডার হিসেবে লোক নিচ্ছে এবং ওয়েল্ডার হিসেবে যদি আপনি যেতে পারেন বা যারা ওয়েল্ডিং কাজ জানেন তাদের জন্য আদর্শ ঠিকানা হতে পারে এই স্লোভাকিয়া। আমি আজকে এই স্লোভাকিয়া কী করে আপনারা ওয়েল্ডার হিসেবে যাবেন, কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, কী কী কাগজপত্র প্রয়োজন হবে সব বিস্তারিত তুলে ধরছি। জব ডেসক্রিপশন হিসেবে বলা হয়েছে fabricates and repairs metal structures by joining parts using welding technologies. আপনি ওয়েল্ডিংয়ের মাধ্যমে আপনার বিভিন্ন স্ট্রাকচার, মেটাল স্ট্রাকচার কী করবেন, জোড়া লাগাবেন। Ensuring accuracy, durability and safety. এটা আপনি এনশিওর করবেন যে এটা শক্ত হবে এবং এটা মজবুত হবে, এটা দীর্ঘস্থায়ী হবে। Interpret build blueprints, operate rules. They interpret blueprints, operate tools and maintaining quality standard. আপনাকে একটা যে ব্লু প্রিন্ট দেওয়া হবে বা অপারেশনের জন্য যে টুলসগুলো দেওয়া হবে সে অনুযায়ী আপনি কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করেই কিন্তু আপনাকে ওয়েল্ডিং করতে হবে। আপনার স্যালারি হবে মাসে 1200 থেকে 1500 ইউরো এবং সাথে থাকবে আপনার ওভার টাইম। ওয়ার্কিং আওয়ার থাকবে আপনার 8 ঘন্টা প্রতিদিন এবং মাসে 26 দিন আপনি কাজ করবেন, বাকি 4 দিন আপনি ছুটি ভোগ করবেন। আপনার অ্যাকোমোডেশন এবং ট্রান্সপোর্টেশন দেওয়া হবে ফ্রি। দর্শক, আপনার যে রিকোয়ারমেন্ট অর্থাৎ ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ইনিশিয়ালি আপনার passport, CV, experience certificate, police clearance, diploma in welding যদি থাকে। যদি আপনি ওয়েল্ডার হিসেবে ডিপ্লোমা নিয়ে থাকেন এটা কাজে লাগবে। যদি এমনি কাজ শিখেন তার একটা সার্টিফিকেট হলেই চলবে। এখন যারা যেটি বলছে সেটা হচ্ছে আপনার এই কাজে যদি আপনি যোগদান করেন স্লোভাকিয়া, তাহলে আপনাকে টপ যে বেনিফিটসগুলো দিবে তার মধ্যে রয়েছে family sponsorship, free health insurance, free education, low living cost, pathway to Europe citizenship, freedom to travel in Europe. অর্থাৎ আপনার ফ্যামিলি একসঙ্গে নিয়ে যেতে পারবেন, আপনি ফ্রিতে স্বাস্থ্য বিমা পাবেন, ফ্রিতে আপনার ছেলেমেয়েরা শিক্ষা লাভ করতে পারবে এবং সেখানে লিভিং কস্ট আপনাকে কমিয়ে দেওয়া হবে এবং ইউরোপের সিটিজেন হিসেবে বা নাগরিক হিসেবে কাজ করার একটা রাস্তা তৈরি হবে এবং ইউরোপের বিভিন্ন দেশে আপনি ভ্রমণ করতে পারবেন। তো দর্শক, অ্যাপ্লিকেশন প্রসিডিউরের সেকেন্ড যে স্টেপগুলোর ধাপগুলো রয়েছে, এর মধ্যে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন লাগবে, সেটি আমরা জোগাড় করে দিব এবং এটার প্রসেসিং টাইম হবে 8 থেকে 12 সপ্তাহ। স্টেপ 3-তে ভিসা প্রসেসিং, ভিসা টাইপ হবে D, employment visa, post arrival airport pick up, support for filling TRC. আপনি যখন পৌঁছে যাবেন তখন আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা হবে এবং আপনার যে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, এটি পাওয়ার জন্য তারা সহযোগিতা করবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, এই কাজটি হচ্ছে যারা আপনারা ওয়েল্ডার রয়েছেন এবং তারা যদি আপনারা স্লোভাকিয়া যেতে চান তারা এই পদে আবেদন করতে পারেন। আপনার আবেদন করবেন অতি সত্বর, কারণ এটি খুব দ্রুতই পুরো ফিল আপ হয়ে যাবে। যদি লোক হয়ে যায় তখন কিন্তু আর আপনি যোগাযোগ করে কোনো লাভ হবে না বা আবেদন করে কোনো লাভ হবে না। তো দর্শক, আপনি যদি ওয়েল্ডার হিসেবে স্লোভাকিয়া যেতে চান তাহলে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসর ঠিকানা আপনি নিশ্চয়ই জানেন, বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, এছাড়াও যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। এর মধ্যে আপনারা যোগাযোগ করবেন এবং কি করবেন, আপনারা কথা বলবেন ভিসা প্রফেসরের সঙ্গে, কত টাকা খরচ হবে বা কতদিন লাগবে এই বিষয়ে। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে পেজটি আছে সেটি লাইক দিবেন। এই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।